সোমবার দুপুর 1টার সময় অযোধ্যা পাহাড়ের হিলটপ ফুটবল ময়দানে ঝালদা মহকুমার ওয়েস্ট বেঙ্গল এম.আর. ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্য ও জেলা নেতৃত্ব। এছাড়াও ঝালদা, জয়পুর, বাগমুন্ডি এলাকার ডিলারগণ। জেলা ও রাজ্য নেতৃত্ব কি বললেন তা শুনে নেব।
আমার অ্যাসোসিয়েশনের ঝালদা মহকুমার এখানে একটা বিশাল কর্মযজ্ঞ হয়েছে, তো কি বিষয়ের উপর হয়েছে?
আমরা জেলা কমিটি থেকে আগস্ট মাসে আমাদের গত জেলা কমিটিতে সিদ্ধান্ত মোতাবেক আমরা সাংগঠনিকভাবে আমার জেলার প্রত্যেকটা মহকুমায় একটা করে কনভেনশন করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা এটা 25 তারিখ থেকে শুরু করেছি। 25/8 আমরা মানবাজার মহকুমা করেছি, 1/9 আমরা পুরুলিয়া সদর মহকুমা করেছি, আর আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী 8 তারিখে আজকে আমরা এই ঝালদা মহকুমার কনভেনশনে করছি।
এই ঝালদা মহকুমাতে কতগুলো ব্লক রয়েছে?
ঝালদা মহকুমা 4টে ব্লক আর একটা মিউনিসিপ্যালিটি রয়েছে।
কি কি?
এখানে আছে আপনার জয়পুর, ঝালদা 2, ঝালদা 1, বাগমুন্ডি আর ঝালদা মিউনিসিপ্যালিটি।
আপনাদের জেলা নেতৃত্ব আরও কারা কারা এসেছিলেন?
হ্যাঁ,
জেলা নেতৃত্ব আপনাদের কে কে এসেছেন আরও?
এখানে আমরা জেলা নেতৃত্ব এখানে আমরা এসেছি, আমি নিজে আছি সম্পাদক হিসাবে জেলা।
আপনার নাম?
আমার নাম প্রভাসী লাল সিংহ। আমার জেলা সভাপতি আছেন আহ্লাদচন্দ্র মাঝি মহাশয়। আমার এইখানে আছেন কোষাধ্যক্ষ অশোক মাহাতো, আমার জেলার সহ সম্পাদক অরূপ মুখার্জি, পুরুলিয়া সদরের মহকুমা সম্পাদক পরীক্ষিত মাহাতো, আমার এখানে আছেন রাজ্যের সহ সভাপতি তুষারকান্তি মুখার্জি মহাশয়,
এটা তো আপনাদের এই প্রথম সম্মেলন।
আর দুজন আছেন আমার রাজ্য কমিটির সদস্য অনিল মাহাতো এবং আমাদের চিত্ত কৈরি।
এটা তো প্রথম সম্মেলন আপনাদের।
না, সম্মেলন এটা আমাদের কনভেনশন, এটা সম্মেলন নয়, কনভেনশন। আমরা আগে আমাদের পুরুলিয়া জেলাতে দুটো মহকুমা ছিল, রঘুনাথপুর এবং পুরুলিয়া সদর। পুরুলিয়া সদর থেকে আরও দুটো মহকুমা নতুন হয়েছে, সেটা হচ্ছে মানবাজার এবং আমাদের ঝালদা। তো ঝালদা মহকুমা কমিটি গঠন হয়েছে আমাদের জানুয়ারি মাসে লাস্টে, এবং সেই কনভেনশনটা আজকে প্রথম কনভেনশন হলো।
তো আপনি দেখলি বললেন আপনি যে এই সিজনে অনেক সময় জঙ্গলমহলে জেলার থেকে কোনো অফিসাররা আসে, হয়তো বেড়াতে, হয়তো তার সাথে সাথে ভিজিটও হয়ে যেতে পারে, হয়তো তারা আসতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনি তো একজন নেতৃত্বের লোক, ইচ্ছা করলে তো আপনিও কোনো সময় কোনো ডিলারের কাছে ভিজিট করতে যেতে পারেন।
না, আমরা তো মানে জোর গলায় আমি বলছি আমার জেলার কথা, আমাদের পুরুলিয়া জেলায় বর্তমান পরিস্থিতিতে সরকারের নির্ধারিত যে সমস্ত নির্দেশনামাগুলো আছে তাতে দুয়ারে রেশনেই হোক, ইপোস বায়োমেট্রিকের মাধ্যমে মাল দেওয়াই হোক বা মানুষকে সঠিক পরিষেবা দেওয়াই হোক, প্রত্যেক ক্ষেত্রেই আমার জেলার 99.9% ডিলার এই পরিষেবা দিয়ে চলেছে এবং স্বচ্ছতার সাথে।
এই যে 2.5 মাস ডিলারদের, বিশেষ করে পাহাড়ি এলাকাদের যে ক্ষতিটা হলো, এই পরিষেবাটা আপনি কি বলবেন?
দেখুন, আমরা তৃণমূল স্তরে কাজ করি। আমরা হচ্ছি আমাদের প্রত্যেক এলাকার যারা গ্রাহক, আমাদের প্রত্যেকে নিজের নিজের গ্রামে হোক শহরে হোক, আমরা তাদের সাথে আমাদের পরিবারের মতন মেলামেশা করি। এই প্রাকৃতিক দুর্যোগ যেটা গেল গত 2.5 মাস ধরে প্রচণ্ড বৃষ্টিপাত, তার সাথে সাথে রাস্তাঘাট ভেঙে ভঙ্গুর হয়ে গেছে, অনেক জায়গায় ব্রিজ কালভার্ট ভেঙে গেছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। তা সত্ত্বেও মানুষকে পরিষেবা দেব এবং মানুষের খাদ্য তাদের যোগান সঠিক সময়ে দেবার এই যে আমাদের আন্তরিক যে আগ্রহ বা ইচ্ছা, এটার জন্যে সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করেও আমরা মানুষকে পরিষেবা দিয়েছি। এবং পুরুলিয়া জেলায় বিশেষত যেখানে আমাদের ম্যাক্সিমাম মানুষ, অধিকাংশ মানুষ তারা রেশনের খাদ্যদ্রব্যের দিকে চেয়ে থাকে, তাদেরকে তাদের খাদ্যদ্রব্য সঠিক সময়ে সঠিক পরিমাণে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
আগামী দিনে আপনার পরিকল্পনা কি আছে?
আমরা সংগঠনকে মজবুত করব। আগামী দিনে আমাদের পরিকল্পনা হচ্ছে সংগঠন শুধু আমরা চাল আটার বিলি বন্টনের মধ্যেই থাকবো না, আমরা কিছু সামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হব। যেমন আমাদের একটা পরিকল্পনা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপনাকে বললাম যে জগন্নাথ দেবের প্রসাদ বিলি বন্টনের জন্য আমাদের জেলা থেকে আমরা কোনো পারিশ্রমিক নেব না, কারণ আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উপরে এই আস্থা রেখেছেন, এত একটা ভালো কাজের সঙ্গে আমাদেরকে যুক্ত করতে পেরেছেন, আমরা করেছি, এই জন্য আমরা এই পারিশ্রমিক নেব না। ওই পারিশ্রমিকের অর্থ আমরা কোনো মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড হোক বা স্বাস্থ্যের কোনো রিলিফ ফান্ড হোক, সেখানে আমরা ডোনেট করার সিদ্ধান্ত নিয়েছি। এবং এর ভালো কাজ করার জন্য আমি আমার জেলার খাদ্য মহকুমা নিয়ামক বা ডিসি সাহেবকে বলেছি যে স্যার, জেলা শাসককে নিয়ে একটা অনুষ্ঠান করুন এবং সেখানে আমার জেলার সমস্ত ডিলারদেরকে একটা ধন্যবাদ দেওয়ার প্রস্তাব।
আগামী দিনে আপনাদের পরিকল্পনা আর কি?
আমাদের দিনে পরিকল্পনা দেখুন, আমাদের তো প্রথম অনেকগুলো দাবি আমাদের আছে যেগুলো আমরা এখনও পর্যন্ত পাইনি। আমরা মানুষের কাছে অন্ন পৌঁছে দিচ্ছি, কিন্তু সরকারের বর্তমান যে কমিশন, এই কমিশনে আমার ডিলার পরিবারের খুব অভাব অনটনের মধ্যে চলছে। কারণ দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এই যেখানে সব কিছুই বেড়ে চলেছে, সেখানে কিন্তু ওই কমিশনে আমাদের পোষাচ্ছে না। কিন্তু আমাদের পরিবারে আর এখন কোনো বিকল্প কোনো রোজগার নেই, তার জন্য আমরা কিন্তু এই কাজগুলো করে চলেছি এবং আমরা সরকারকে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করছি যে আমাদের কমিশন বৃদ্ধি এবং আমাদের দিকটা দেখার জন্য। আমরা যেমন মানবিক, আমরা সরকারের কাছেও আশা রাখবো তারাও আমাদের কথা চিন্তা ভাবনা করে মানবিক হবে।
আপনার নাম স্যার?
আমার নাম প্রভাসী লাল সিংহ, আমি জেলা কমিটির সম্পাদক, West Bengal MR dealer association S 14252।
Thank you.
বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.